jamaat ইসলামের এই মুহূর্তে জরুরি করণীয় কি? আমার মনে হয়েছে jamaat ইসলামী বুঝে উঠতে পারছে না। জামাতের বিভিন্ন উইং থেকে বিভিন্ন কথাবার্তা শোনা যাচ্ছে, চোখে মুখে হতাশার ছাপ। দর্শক, কথা বলছি এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং নিবন্ধন ইস্যু নিয়ে। নিবন্ধন ইস্যুটা সিরিয়াস না, কারণ নিবন্ধন এটা কোনো ব্যক্তি না যে তার বয়স শেষ হয়ে যাচ্ছে, সে মারা যাচ্ছে। কিন্তু এটিএম আজহারুল ইসলাম একজন ব্যক্তি, একজন মজলুম, একজন অসুস্থ, যুগ যুগ বা বছরের পর বছর ধরে কন্ডেম সেলে রাখা হয়েছে, কি নির্মম নির্যাতন করা হয়েছে এটিএম আজহারুল ইসলামকে। সেই এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি। এটা জামাতের জন্য চরম বিব্রতকর। কারণ এই বিষয়টা jamaat কিভাবে ডিল করবে, এটা জামাতের জন্য আরো বেশি ডিলেমা। দর্শক, জামাতের সেক্রেটারি জনাব এটিএম আজহারুল ইসলাম, জনাব অধ্যাপক মিয়া Golam porwar একটা বক্তব্য, এটিএম আজহার মুক্তি না পাওয়ায় আমরা ব্যথিত, তবে হতাশ নই। দেখেন, এই বিষয়টা নিয়ে jamaat এতটা সংকটে পড়েছে। জামাতের পোস্টেড লিডারদের বক্তব্য এক ধরনের, আবার আইনজীবীর বক্তব্য এক ধরনের। বিব্রতকর পরিস্থিতি থেকে বাঁচার জন্যে নানান ন্যারেটিভ jamaat এখন বাজারে ছেড়ে দিচ্ছে। কি যে না, এই মামলায় সময় নেওয়াটাই যৌক্তিক, আইন আদালত এটা আপনি বুঝেন না, এই মামলার জট খুললে এরকম রাজবন্দীদের সব নির্যাতনের জট খুলবে, নানান ব্যাখ্যা ট্যাখ্যা। ওরে ভাই, এইসব ব্যাখ্যা দিয়ে এটিএম আজহারুল ইসলামের কি হবে? এটিএম আজহারুল ইসলামের দরকার মুক্তি পাওয়া। রাজনীতিতে ওই লিগ্যাল ব্যাখ্যার কোনো দাম নেই। মানুষ দেখছে খালেদা জিয়া মুক্তি পেয়েছে, হত্যা মামলার আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে, সন্ত্রাসী জাকির মুক্তি পেয়েছে, কেউ কারাগারে নেই, শুধু এটিএম আজহারুল ইসলাম আছে। কেন? জাস্ট প্রশ্ন এতটুকু, অন্য কিচ্ছু বোঝার দরকার নেই। এগুলো আমাদের দর্শকরা এগুলো বুঝতে চাইবে না। মানুষ জাস্ট দুইটা জিনিস দেখবে, লুৎফুজ্জামান বাবর ফাঁসির আসামি ছিল, তিনি যদি মুক্তি পান তাহলে এটিএম আজহারুল ইসলাম কেন মুক্তি পাবেন না? একটা দুইটা না, বেশ কয়েকটা মামলার ফাঁসির আসামি লুৎফুজ্জামান বাবর এবং সন্ত্রাসী জাকির যেভাবে মুক্তি পেয়েছেন, তাদেরটা সম্ভব হয়েছে, এটিএম আজহারুল ইসলাম এটা কেন সম্ভব হবে না? মামলার রায় অমুক তমুক এটা ঠিক আছে চলবে, কিন্তু মুক্তি পাওয়া, জামিন বা এটা নানানভাবে এটা করা যায়।
তো jamaat প্রথম ভুলটা করেছে বিষয়টা পলিটিক্যালি ডিল না করে লিগ্যাল প্রসেসে যে অগাস্টের 7-8 তারিখ পলিটিক্যাল ডিল করলে সাথে সাথে মুক্তি হয়ে যেত। এমনকি 5 তারিখ 6 তারিখ ওই জেলের তালা ভেঙেও আনা যেত। সেটা এরকম ঘটেছে, জেলের তালা ভেঙে তো অনেকে বের হয়েছে ভাই। যদি আমি বলছি না যে জেলের তালা ভাঙা এটা jamaat শিবির করবে না, এটা তাদের করার কোনো প্রয়োজন নেই। কিন্তু একটা সহজ বিষয় দেখেন, jamaat বলছে হতাশ নই, আমরা ব্যথিত। আচ্ছা, ব্যথিত হলে হতাশ না কেন, আর হতাশা না হয়ে ব্যথিত কেন? এটা উত্তর দিতে পারবে? পারবে না। আবার শিশির মনির এমনভাবে বলছেন সব ঠিকঠাক আছে, 6 তারিখেই ঠিক আছে, আবার 6 তারিখ দেখবেন আবার কোন তালবাহানা বাজায়। আচ্ছা, একটা সহজ প্রশ্ন উত্তর দেন, এগুলো যে তালবাহানা, সরকার যে নাটক করছে। আবার দেখলাম আরেকটা মজার বিষয় দেখেন, তো jamaat একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে নেতাকর্মীদের কাছে তো জবাব দিতে পারছে না, কারণ তাদের ভুল প্রথমে পলিটিক্যালি ডিল করেনি, আবার আইনিভাবে ডিল করতে তাদের দুর্বলতা আছে। কারণ এই পলিটিক্যাল ডিল এবং আইনি ডিল এটা একটা সমন্বয় করলে এই নাটক করার সাহস পেত না। সরকার যেখানে নাটক করছে তার প্রমাণটা দেখেন, ফুল বেঞ্চে শুনানি হতে হবে আপিলেট ডিভিশনের, 7 জন বিচারক উপস্থিত থাকবেন, বিচারপতি। এখানে ওই 22 তারিখ ছিলেন 4 জন। আচ্ছা, ফুল বেঞ্চে শুনানি হওয়া উচিত, এটা ওই 22 তারিখ যখন শুনানি ডেট ধার্য করেছে তখন কি তারা বোঝে নাই? আজকে বুঝেছে, তখন তাদের মাথা কোথায় ছিল? এর মানে চাইলে ফুল বেঞ্চের শুনানি এই 22 তারিখই তারিখ হতে পারত, 22 তারিখই ফুল বেঞ্চের শুনানির তারিখ আগেই নির্ধারণ হতে পারত, তার আগের কথা বাদই দিলাম। মানে এটা একটা তালবাহানা নাটক, সামনে আবার কি কারণ আসে আল্লাহ ভালো জানে। তো এই পরিস্থিতিতে জামাতের কিছু লোক আছে, জামাতের শীর্ষ নেতাদের সাথে অলওয়েজ কানেক্টেড, তারা কোনো বুদ্ধিজীবিতা বা অ্যাক্টিভিজম করে না, ওই জামাতের উপর থেকে যা বলতে বলা হয় তারা ওইটা ফেসবুকে লিখে দেয়, এরকম কিছু লোক আছে। তারা সাজছে জামাতপন্থী অ্যাক্টিভিস্ট। আসলে এই নেতাদের বক্তব্য হুবহু লিখে দিলে ওটাকে অ্যাক্টিভিস্ট বলে না, অ্যাক্টিভিজম কিছুটা স্বাধীনভাবে করতে হয়। হ্যাঁ, অবশ্যই জামাতের পক্ষে, কিন্তু কিছু নিজস্বতা স্বাধীনতা থাকতে হয়। তো ওই গ্রুপটা যারা জামাতের হাইকমান্ডের সাথে কানেক্টেড, তারা যেটা বলতে বলে ওইটা বলে দেয়। তারা এখন জামাতের যে শুভাকাঙ্ক্ষী বা নেতাকর্মী তাদেরকে গালাগালি করছে। কি বলছে? যে আপনারা গর্দভ, বোঝেন না, আপনারা jamaat নেতাদের কাঠগড়ায় কেন দাঁড় করান, আপনারা গালাগালি করবেন সরকারকে, তার মুক্তি তো দিচ্ছে না সরকার, jamaat নেতারা তো আটকে দেয়নি। মানে এইটা সিম্পল বিষয় বোঝে না যে যারা jamaat নেতাদের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে তারা তো প্রথমে বলছে যে সরকার নাটক করছে, সরকারকে তো গালি আগে দিচ্ছে, আর তারা সবাই মুক্তি চাচ্ছে এবং তারা মুক্তির জন্য রাজপথে নামতে রেডি। তারা বলছে কর্মসূচি দেন, আমরা রাজপথে নেমে রাজপথ অচল করে দিই, সরকার বাধ্য হবে।
jamaat নেতাদের কাঠগড়ায় কেন দাঁড় করাচ্ছে? যে তারা আঙ্গুল বাঁকা করে মুক্তি আদায় করতে পারছে না বলে। 5 তারিখের পর কেন পলিটিক্যাল ডিল করেনি? কেন ডক্টর ইউনূসের কথায় স্বেচ্ছায় কারাবরণ এবং যমুনার সামনে কর্মসূচি স্থগিত করেছে? তারপরে কেন ডক্টর ইউনূস সরকার এভাবে বোকা বানাচ্ছে আসিফ নজরুলরা? এই জায়গাটা থেকে অতএব কর্মীদের যে ক্ষোভ, নেতাদের যে গালি দিচ্ছে যে তাদের ব্যর্থতা, এই ব্যর্থতা এই গালি শতভাগ যৌক্তিক। আর কর্মীদের যারা গালি দিচ্ছে জামাতের নেতাদের পক্ষ থেকে, তারা কোনো অ্যাক্টিভিস্ট না, তারা হচ্ছে উপর থেকে যা বলে দেয় সেটা। কর্মীদের আবেগ, এটার প্রতি রেসপেক্ট দেখাতে হবে। যাই হোক দর্শক, মানে এখানে jamaat কি করবে, এক এক সময় এক এক ন্যারেটিভ, যে না না ভাই আমাদেরকে কেন ধরেন, সরকারকে ধরেন। ভাই সরকারকে ধরবে কি ব্যক্তিগতভাবে কর্মীরা রাজপথে নামতে পারে? আপনার কর্মসূচি দেন, তারপরে সরকারকে ধরি। তো কি করা উচিত বিষয়টা বুঝতে পারছে না jamaat. এবং এটা কি এই লিগ্যাল ওয়েতেই আগানো দরকার না পলিটিক্যালি ডিল করা দরকার? কারণ লিগ্যাল ওয়েতে আগালে ওই 6 তারিখ আর এক তালবাহানা তৈরি করলে সেটা মেনে নিতে বাধ্য হবে এবং শিশির মনির ওই 6 তারিখের পর নতুন যে তারিখ দেবে ওটার পক্ষে যুক্তি দিতে বাধ্য হবে। দেখেন প্রথম দিকে সময়ের অভাবে কার্যতালিকায় থাকলেও শুনানি হতো না, যে বৃহস্পতিবার সময় শেষ ভাই আজকে সম্ভব না, আবার আর একদিন। কি নাটকটা, কি তুচ্ছ তাচ্ছিল্যটা করতো, আপনি বুঝতে পারছেন? এটা কার অযোগ্যতা, কি বুঝান আপনাদেরকে? অত বিষয়টা কিভাবে ডিল করবে তাই মনে করি শুধু আপনারা মন্তব্য করে জানাবেন, শুধু লিগ্যাল ওয়েতে আগানো সমাধান নয়, বরং 6 তারিখকে ডেডলাইন ধরে জামাতের আগেভাগে কর্মসূচি ঘোষণা করা দরকার। 6 তারিখ মুক্তি না হলে 7 তারিখই কর্মসূচি। যারা jamaat নেতাদের গালাগালি করে তাদের অযোগ্যতাকে দায়ী করে যে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি করতে পারেনি, মুক্ত করতে পারেনি, 6 তারিখ মুক্তি না পেলে 7 তারিখের যে কর্মসূচি আমার প্রজেক্টের, ওই কর্মসূচিতে ওই কর্মীরা সবার আগে থাকবে, কারণ তারাই কর্মসূচি চায়। অনেকে কর্মসূচি চায় না, অনেকে ডক্টর ইউনূসের সাথে বিবাদে জড়াতে চায় না। এটিএম আজহারুল ইসলামকে বিসর্জন দেয়া লাগলে লাগুক। অনেকে হয়তো মনে মনে বলছে যে এমনি এমনি রোগে মারা গেলে তো ঝামেলাটা চলে যেত, এই বেকায়দায় আর পড়তে হতো না। যাই হোক দর্শক, শুধু লিগ্যাল ওয়েতে আগানোটা সমাধান নয়, একই সাথে ওই 6 তারিখকে ডেডলাইন ধরে পলিটিক্যাল কর্মসূচি দিয়ে রাখা উচিত, এটা আমি মনে করি। এই হতাশ না ব্যথিত এসব কথা বলে লাভ নেই, এটা এম্বিগুয়াস কথা। হতাশ না হলে ব্যথিত হওয়া যায় না, ব্যথিত ছাড়া হতাশ হওয়া যায় না। jamaat নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি না পাওয়ায় ব্যথিত হয়েছেন বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া Golam porwar। অবশ্য এ কথা যখন বলেছেন তখন সেক্রেটারি জেনারেলের চোখে মুখে হতাশার ছাপ আমি দেখেছি, বিব্রত বোধের একটা ছাপ দেখেছি।
Golam porwar বলেন, 8 মাস আগে স্বৈরা শাসক শেখ হাসিনা পতন হয়েছে, ফ্যাসিস্ট আমলে যারা জুলুমের শিকার হয়ে কারাগারে ছিলেন সবাই মুক্তি পেয়েছেন, কিন্তু এটিএম আজহারুল ইসলাম এখন কারাগারে, দায় সবার। এই দায় সবার, এতে তো কোনো সন্দেহ নাই। এই গালিটা তো সবার আগে আমি দিই সরকারকে, সরকার নাটক করছে, কারণ এখানে ভারতের হাত আছে জামাতকে দুর্বল প্রমাণ করতে, যে না জামাতের যতই জনপ্রিয়তা থাক তাদের তো হ্যাডম নাই, তারা তো তাদের নেতাকেই মুক্তি করতে পারে না, অতএব তাদের জনপ্রিয়তা দিয়ে তারা কিছু করতে পারবে না। এভাবে পলিটিক্যাল ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রের পার্ট সরকার, এটা তো আমরা বলছি, সবাই বলছে। কিন্তু এই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে কেন এটিএম আজহারুল ইসলাম আমাদের মাঝে না? এমনকি শিবিরের সদস্য সম্মেলনে এটিএম আজহারুল ইসলামের নামে স্লোগান হয় না, ঢাকা ইউনিভার্সিটির শিবিরের ছেলেরা বিকালের দিকে এসে স্লোগান দেয়। এমনকি এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য আমির jamaat, সেক্রেটারি জেনারেল এরা তেমন কথাও বলতেন না। জনশক্তিদের গালাগালির পর তারা কথা বলা শুরু করেছেন, এটা আমরা জানি না, জানি। হ্যাঁ, আদালতের প্রতি আস্থা রয়েছে, আমরা বিস্মিত ব্যথিত, আমরা বিস্মিত ব্যথিত কারণে যে 5 আগস্ট সরকার পরিবর্তন, যাই হোক বিস্মিত ব্যথিত হলে কাজ হবে না। 6 মেকে ডেডলাইন ধরে ওই দিন আইনি লড়াই সর্বোচ্চ চালিয়ে যেতে হবে, একই সাথে পলিটিক্যাল কর্মসূচি দিয়ে রাখতে হবে। 6 তারিখ না হলে 7 তারিখ থেকে রাজপথে ঘটনা ঘটানো শুরু করতে হবে।